আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সব নেকলেসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ওয়েডিং এ পরার দারুণ সব নেকলেস, ব্রাইড নন ব্রাইড সবাই কিন্তু যে কোনো পার্টি অকেশনে এই ধরনের নেকলেস গুলো পরতে পারবেন। এগুলো কিন্তু আপনারা বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক থেকে যদি কিনতে চান তাহলে কিন্তু চড়া দামে কিনতে হবে। কিন্তু আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মার্কেট, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। তো গাউসিয়া মার্কেট থেকে কিন্তু আপনারা এখানে খুব সহজে আপনাদের পায়ের নখ থেকে মাথা চুল পর্যন্ত সাজাতে যা যা লাগে সব কসমেটিক থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে সব আপনারা কিনতে পারবেন ইয়েলো কালেকশন থেকে। আর ইয়েলো কালেকশনের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন গুলোর প্রাইজিং সম্পর্কে বলবে। হ্যাঁ, এখন কিন্তু বউরা শুধু লাল পরে না, এখন কিন্তু অনেক কালার পরে।
অনেক কালার,
আবার দেখা যায় বউ ভাতেও কিন্তু ড্রেসের কালার অনেক ভ্যারিয়েশন থাকে, অনেকে লেহেঙ্গা পরে, শাড়ি পরে, কিন্তু কালার গুলো কিন্তু purple, sky blue, sea green এই ধরনের কালার গুলো বেশি চুজ করে।
বিভিন্ন বিভিন্ন কালার পরে।
তো সেই কথা মাথায় রেখে আমরা সব ধরনের কালার কম্বো রেখেছি। আর গ্রিন কালার তো আম্বানি কালার, সবাই পরে। তো আমরা সবকিছুই রেখেছি। একটু যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সবকিছু সম্পর্কে জানতে পারবেন। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে পার্পলটা দিয়ে শুরু করি। এখানে কি কি পাচ্ছি? মাথা পাটি, গলার হার, সীতাহার, কানের দুল।
আবার
আর থাকছে কি ভাইয়া? বাজু থাকছে, দুটো বাজু থাকছে, তারপর হচ্ছে নথ থাকছে।
হাতের আংটি সহ দুটো দুটো বাজু থাকছে, নথ থাকছে, টায়রা থাকছে।
মানে যা যা লাগে বউকে সাজাতে সবকিছু আছে এখানে। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
এটা প্রাইস আসবে চার হাজার দুশো টাকা, দুশো টাকা।
চার হাজার দুশো টাকা। বিয়াল্লিশশো টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। দেখেন আমি আলাদা আলাদা করে দেখাই যেন আপনাদের ছবি নিতে সুবিধা হয়। এটা হচ্ছে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা বাজেট হলে এটা নিতে পারবেন। এরপরে কালেকশন দেখাচ্ছি। এটা সরাই ফেলি, এটা চাপাই ফেলি। আমি এটা দেখাচ্ছি, এটারও কিন্তু আছে মাথার টায়রা, মাথার টায়রা আছে, গলার কিন্তু ভারী একটা হার আছে। এখানে হচ্ছে তিন লহরের একটা সীতাহার আছে, টানা কানের দুল আছে, ঝুমকা কানের দুল, টানা ঝুমকা কানের দুল আছে।
সেটা হার,
আর আছে বাজু, দুইটা বাজু একটা নথ।
হ্যাঁ বাজু আছে,
কোনো কোনোটা ঝাপটা থাকতে পারে, কোনো কোনোটা ঝাপটা নাও থাকতে পারে, কারণ টায়রাটাই বেশি থাকে। তো এটা হ্যাঁ টায়রাটা চলে বেশি, কিন্তু কোনো কোনো সেটে আবার ঝাপটাও দিয়ে দেয়, কিন্তু সবগুলাতে আবার আসে না, সবগুলাতে আসে না।
টায়রা চলে বেশি, অনেক সেটে দেয়, যায় সব সেটে দেয় না।
যেটাই আসবে সেটা আমরা বলে দিব। ভাইয়া এটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কিন্তু পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা প্রাইজিং আমি আলাদা আলাদা করে কিন্তু বলে দিচ্ছি, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজিং। আর এগুলো প্রিমিয়াম বক্সে থাকবে, প্রিমিয়াম বক্সে থাকবে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনাদের সেম জিনিস থাকবে, এটা এটা থাকবে মাথার টায়রা, গলার হার, সীতাহার, টানা কানের দুল, রতনচূড় থাকবে, নথ থাকবে, আর কি থাকবে? এগুলাই তো, এগুলাই তো।
আর কিছু নেই, এটাই।
একটা বউ যা যা লাগে সবই আছে।
বউ সাজাতে যা লাগে সবই আছে।
আরো যদি কিছু লাগে তার জন্য তো আমরা আছি। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা পরে দিব চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো। খুব সুন্দর একটা বক্সে থাকবে কিন্তু। আমরা এরপরে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা দেখেন, এটা কত সুন্দর। আমি সিঙ্গেল সিঙ্গেল ফ্রেমে দেখাচ্ছি কেন জানেন? যেন আপনার এইটা পছন্দ, আপনি এটাই যেন ফোকাস করে দেখতে পারেন বা আপনি আরেকজনকে দেখাতে পারেন। কারণ বিয়ে শাদীর কেনাকাটাতে কিন্তু সবাই মিলে একটা জিনিস মতামত নিয়ে কেনা হয়। দেখবেন পুরা খানদান মিলে চলে আসে কেনাকাটা করতে। আমাদেরও দেখে ভালো লাগে যে আপনারা আসছেন, দেখছেন, সবার কেনাকাটা করছেন। শুধু বউয়ের কেনাকাটাই কিন্তু না, বউয়ের বান্ধবী, বউয়ের বোন, চাচাতো, ফুফাতো, খালাতো, নানাতো সবাই মিলে কেনাকাটাটা করে। তো এটাও কিন্তু আছে সুন্দর একটা টায়রা, গলার হারটা অনেক সুন্দর, সীতা হারটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে কানের দুল। তো এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট কালেকশন দেখাবো। এটাতেও কিন্তু নথ রতনচূড় থাকবে।
হ্যাঁ, এটাতে আবার জাপটা আছে,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাতে আবার ঝাপটা দেওয়া আছে। আমি বলছিলাম না এক একটা এক একটা আসে, যেটা যেটা থাকবে সেটা আমরা বলেই দিব। এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেকটা এসি কুন্দনের বড় ভার্সন। এসি কুন্দনটা একটু ছোট ছোট হয়, এটা একটু বড় বড়।
এটা বড়।
তো এটাও কিন্তু অনেক সুন্দর। এই সেটটার মধ্যে কি কি পাবো? গলার হার, সীতাহার, কানের দুল, এটাতে থাকবে ঝাপটা, থাকছে দুইটা।
এই যে জাপটাই পরে আছে, জাপটাটা দেখাই দেন।
ওরে ঝাপটাটা অনেক সুন্দর, একদম কাপড়ের মতো বিছায়া থাকবে।
এই যে জাপটাটা অনেক সুন্দর আছে,
আর দুইটা রতনচূড় আছে, একটা আছে নথ।
নথ আছে,
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা হলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা। আমি এর পরে কালেকশন দেখাচ্ছি, এইটা, এটা অনেক সুন্দর। এটা কিন্তু পাকিস্তানি, পাকিস্তানি ডিজাইনের, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা দেখেন, এটা গলার হারটা কি সুন্দর। এইরকম একটা, এগুলো কিন্তু কালার্স এর প্রোডাক্টের মতো। আমরা কালার্স চ্যানেলে যেগুলো দেখি এগুলো কিন্তু আপনারা চাঁদনি চকে যদি যান, চাঁদনি চকে গেলে কিন্তু পঁচিশ হাজার, সাতাশ হাজার, তিরিশ হাজারের নিচে কিন্তু এগুলো কিনতে পারবেন না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কত সুন্দর। এটা গলার হার, এটাতে টায়রা থাকবে। সীতাটা এত অথেন্টিক, সীতাটা চাইলে বিয়ে শাদীর পরেও কিন্তু অনায়াসে পড়তে পারবেন যে কোনো।
সিঙ্গেল পড়তে পারবো
হ্যাঁ, এবং কানের টানাটা অনেক সুন্দর। এটা তো রতনচূড় থাকবে এবং থাকবে নথ। তো এই সেটটার প্রাইস কত থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, সবগুলো ভিডিও, সবগুলো নেকলেস একটা ভিডিওতে দিলে এতখানি সময় কিন্তু আপনারা ধৈর্য ধরে থাকবেন না। তাই আমি যেটা করলাম সেটা হচ্ছে পরবর্তী কালেকশন গুলো আমরা পরের ভিডিওতে দেখাবো। দেখতে হলে কিন্তু YouTube channel family and friends এবং ইয়েলো কালেকশনের সাথেই থাকবেন। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, রিপন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর গাউসিয়া মার্কেটে চলে আসতে হলে ঢাকা গাউসিয়া মার্কেট, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka, yellow collection.
কি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।